বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ একটা নতুন দিনে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। কাল আমি কিছু কেনাকাটা করেছি, আজ আমার বোন আসতেছে। আমার বোনের জন্য কিছু কিনছি, কিছু আমার জন্য কিনেছি। এই হচ্ছে একটা উড়ানি, সুতি উড়ানি। সুতি উড়ানিটার দাম নিয়েছে একশো বিশ টাকা। আমার কাছে অনেক ভালো লেগেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। এই একটা উড়ানি, গরম দিনে এরকম সুতি পাতলা উড়ানি পরতে অনেক মজা লাগে, তাই তিনটা নিয়ে নিয়ে এলাম। আমার বোনকে দুইটা দিব আর আমি একটা রেখে দিব। এই একটা উড়ানি, তিনোটাই একশো বিশ টাকা করে নিয়েছে। একটা কুর্তা, এই কুর্তাটা অনেক দিন আগে কিনেছিলাম, আমার জন্যই কিনেছিলাম, আজও পরা হয়নি। এটা হলো উড়ানি, ওই কুর্তার সাথে। উড়ানিটা অনেক সফট, এর সাথে একটা কালো পায়জামাও আছে। এই একটা লং কুর্তা, রেয়ন কাপড়ের। এই কুর্তাটাও অনেক সফট, অনেক আরামদায়ক। এটা অনেক দিন আগে কিনেছি কিন্তু পরা হয়নি। এই একটা গামছা এনেছি, এটা এনেছি আমার হাজব্যান্ডের জন্য। গামছাটা দুশো টাকা নিয়েছে। এটা একটা পেটিকোট, পেটিকোটটার কালার আমার অনেক ভালো লাগছে, অনেক পছন্দ হয়েছে। পেটিকোটটা আমার বোনের জন্য এনেছি। পেটিকোটটার দাম নিয়েছে দুশো টাকা, ও দুশো বিশ টাকা, সরি। কেনাকাটাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকে তাহলে আসছি, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।